নমস্কার, Dipak টিভিতে আপনাদের আবার স্বাগত জানাই। প্রতিবারের মতো এবারও আবার আপনাদের এক মন্দির ও তার ইতিহাস নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা যে মন্দিরটি দর্শন করব সেই মন্দিরটি 100 বছর পুরানো একটি রক্ষাকালী মন্দির। পৌরাণিক ও ধার্মিক অনুসারে মায়ের এই পুজো নিয়ম অনুসারে প্রতি বছর চৈত্র মাসের অমাবস্যা অর্থাৎ মৌনী অমাবস্যা হয়ে আসছে। পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের এই মন্দিরটি একটি পৌরাণিক কাহিনীও রয়েছে। মন্দির কমিটির সদস্য এবং এখানকার স্থানীয় ভক্তরা জানিয়েছেন, এই মায়ের পুজো প্রায় 100 বছর সময় ধরে চলে আসছে। পরিবারের সদস্যরা এও জানিয়েছেন, এক সময় কলেরা ভয়াবহ রূপ নেয় এবং তার কারণে অনেক মানুষ মারাও যায়। এই সময় সরকার পরিবারের রামাপদ সরকার নামে এক ব্যক্তি যখন কলেরার প্রকোপে মৃত্যুর সঙ্গে লড়াই করছেন, তখন তাদের পারিবারিক পুরোহিত মায়ের চরণামৃত দেওয়ার কথা বলেন। বাড়ির সদস্যরা জানিয়েছেন, মায়ের চরণামৃত দেওয়ার পরই শ্যামাপদ বাবু মৃত্যুর হাত থেকে ফিরে আসেন। তারপর থেকেই জাঁকজমকভাবে পুজো হয়ে চলে আসছে। এই পরিবারের সদস্যরা আরও জানান, মাঝে মধ্যে মায়ের নূপুরের শব্দ আজও শুনতে পাওয়া যায়। বর্তমানে এই মন্দিরটি নতুনভাবে নির্মিতের কাজ চলছে। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, শেয়ার করে জুড়ে থাকুন। ধন্যবাদ।